সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে সব কিছু, বদলে যাচ্ছে আমাদের আশেপাশের পরিবেশ এবং আমাদের প্রিয়জনরাও চলে যাচ্ছে অনেক দূরে। তো আমি আজকে দেখাবো কিভাবে প্রিয়জনদের সাথে কাটানো মুহূর্তগুলো আপনারা সারা জীবনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। ওকে, তো প্রথমে আমরা যাব গুগল প্লে স্টোরে, এখানে গিয়ে সার্চ করব Google Drive, GOOGLE space DRIV, Google Drive. Google Drive এই সফটওয়্যারটি আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন। ওকে, আচ্ছা, আমার কাছে ইনস্টল করা আছে তাই আর করলাম না। সফটওয়্যারটি ইনস্টল করার পর সফটওয়্যারটিকে আপনারা ওপেন করবেন, ড্রাইভ। আর গুগল ড্রাইভ কি সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। গুগল ড্রাইভ হচ্ছে একটি cloud storage. আপনারা এইখানে 15 গিগাবাইট পর্যন্ত আপনাদের ডেটা সেভ করে রাখতে পারবেন এবং এটা অনেক নিরাপদ। আপনার ফোনটি যদি কখনো হারিয়ে যায়, আপনার ডাটাগুলো আপনি বের করতে পারবেন, বা আপনার ফোনের মেমোরি কার্ডটা কখনো ফরম্যাট হয়ে গেল কিন্তু আপনি আপনার ওইখানে অনেক গুরুত্বপূর্ণ ছবি ছিল, কোনো অডিও ক্লিপ ছিল বা যাই হোক আপনার পার্সোনাল কিছু ছিল, তো আপনি যদি ড্রাইভে এইগুলো সেভ করে রাখেন তাহলে সেগুলো আপনি ফেরত পাবেন, অথবা আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন আপনারা এই ছবিগুলো বের করতে পারবেন বা প্রিয়জনদের সাথে কোনো কাটানো কোনো রেকর্ডিং হোক যাই হোক। ওকে, তো প্রথমে আমি আমাদের এইটা সাইন ইন হয়ে গেছে অটোমেটিক্যালি। আমাদের গুগল প্লে স্টোরে যে আইডিটা দেওয়া আছে সেই আইডিটা দিয়ে সাইন ইন হয়ে গেছে। আপনারা যদি ইচ্ছা করেন যে না আমরা অন্য একটা আইডি ইউজ করবো সেটাও করতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই ড্রাইভের বাম পাশে তিনটা ডট, মাই ড্রাইভের বাম পাশে তিনটা ডট দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা এখানে টাচ করব। তো এখানে আরেকটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আমরা টাচ করব। টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যাকাউন্ট নামে অপশন আছে, অ্যাড অ্যাকাউন্টে টাচ করব। তারপর এখানে সিলেক্ট করব হচ্ছে গুগল। এক্সিস্টিং মানে আপনার আগে যদি কোনো ইমেল আইডি করা থাকে তাহলে সেটা বসিয়ে দেবেন, আর যদি আপনি ইচ্ছা করেন যে আপনি নতুন একটা আইডি ইউজ করবেন তাহলে নিউতে টাচ করে আপনার নতুন একটা আইডি বানিয়ে নেবেন। ওকে, তো আমরা এখন মেন সফটওয়্যারটিতে চলে যাচ্ছি ইন্টারফেসে। তো এটা হচ্ছে আমাদের মেন সফটওয়্যারের ইন্টারফেস, যেখানে আমরা ছবিগুলো বা আমাদের ডকুমেন্টসগুলো সেভ করে রাখবো। ওকে, তারপর আপনার প্লাস এখানে টাচ করবেন, এখানে আপলোড অপশন আছে, এই আপলোডে টাচ করবেন। তারপরে এখান থেকে আপনি সিলেক্ট করবেন হচ্ছে যে আপনার গ্যালারি বা যাই সিলেক্ট করেন তাই হবে। ইমেজ করতে পারেন, ভিডিওস করতে পারেন, অডিওস করতে পারেন বা গ্যালারি থেকে সরাসরি করতে পারেন। আমি গ্যালারিতে টাচ করলাম, এটা হচ্ছে আমার গ্যালারি, এইখানে আমার সব কিছু আছে।
তো এখান থেকে আমি ইবুকে যে কোনো একটা ছবি আমি সিলেক্ট করে দিই। আমি ছবিটা আমার cloud storage save করে রাখবো। একটু ওয়েট করবেন, ছবিটা আপলোড হতে একটু সময় লাগবে। আপনার যে যে ছবি প্রয়োজন আপনার সেইগুলো এখানে আপলোড করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও বানাবো। এই ভিডিওটা হয়তো আপনাদের কাছে সামান্য মনে হতে পারে, কিন্তু একটাবার ভেবে দেখেন আপনাদের প্রিয়জনের সাথে তোলা ছবি, তাদের কথা আপনারা এইটার মধ্যে সারা জীবনের জন্য রেকর্ড করে রাখতে পারবেন।